হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি আজকে তোমাদেরকে ডিম দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। আমি এখানে দুইটা ডিম একসাথে ফেটিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার কুচি করে নেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচিগুলো ডিমের মধ্যে দিয়ে দেব, ফেটে রাখা ডিমের মধ্যে দিয়ে দেব। এখন আমি এখানে কিছু মশলা দিয়ে দেব ফেটে রাখা ডিমগুলোর মধ্যে। আমি এখানে লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, ধনে পাতা দিয়ে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো তোমরা। আমি এখানে সব মশলা দিয়ে ডিমটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ফাটিয়ে নিচ্ছি। এখন আমি একটা বাটি নিয়ে নেব। বাটির মধ্যে এক কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ার সাথে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেব, সুজি দিয়ে দেব, পোস্ত দিয়ে দেব, দিয়ে একটা বাটার বানিয়ে নেব। আমি এই বাটারটার মধ্যে লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, চাট মশলা দিয়ে দেব। দিয়ে জল দিয়ে একটা বাটার বানিয়ে নেব। আমার বাটারটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি ওই পাতলা না ঘন না, একটা মিডিয়াম সাইজের বাটার বানিয়ে নেব। বন্ধুরা, তোমরা এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখো, সন্ধ্যার চায়ের সাথে জমে যাবে। বাটারটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটু চাট মশলা দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে বাটারটা ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখন ফেটে রাখা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা এক পিঠ হয়ে গেছে, এখন আরেক পিঠ উল্টে দিচ্ছি। ডিমটাকে সাইড সাইড দিয়ে দুনো সাইড দিয়ে আমি একটু মুড়িয়ে দিয়েছি। এখন উল্টিয়ে নেব। উল্টিয়ে ডিমটাকে চারটা চার পিস করে কেটে নেব। চার পিস করে কাটা হয়ে গেছে। এখন আমি ডিমটাকে ভালো করে ভাজি ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এক এক করে ডিমগুলো ভালো নামিয়ে নেব। আমি কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কেটে রাখা ডিমগুলো কেটে রাখা ডিমগুলোর গায়ে এখন এক বাটার লাগিয়ে দেব। বাটারটা করে রেখেছি, এটার মধ্যে একটু বাটার লাগিয়ে লাগিয়ে এখন গরম তেল দিয়ে দেব। এক এক করে সবগুলির গায়ে বাটার লাগিয়ে গরমটা কড়াইতে দিয়ে দেব। দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
আমাকে কমেন্ট করে জানাবে আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে। বাসায় অতিথি এলে এই রেসিপিটা বানিয়ে ঝটপট তাদেরকে খাওয়াতে পারো, তারা সবাই খুশি হয়ে যাবে। বন্ধুরা, এটা ঝটপট হয়ে যায় আর বাচ্চারাও এটা অনেক ভালোবাসে। বন্ধুরা, আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দিয়েছি। এরকম করে দুটো পিঠ ভেজে নিয়েছি লাল লাল করে। বন্ধুরা, এটি খেতে দুর্দান্ত হয়েছিল, মচমচে। দুটো পিঠ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। তোমরা এটা বাসায় ট্রাই করে দেখো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এটা প্লেটে নামিয়ে নিয়েছি। আমি thank you for watching.